নমস্কার বন্ধুরা, আমি আজ একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। কুলেখাড়া শাকের বড়া করে দেখাবো। তাই জন্যে আমি নিয়েছি কুলেখাড়া শাক আর আমি নিয়েছি মুসুর ডাল। আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। তোমরা চাইলে খেসারির ডাল কিংবা তেওড়া ডালও নিতে পারো। তো আমি এগুলো বেটে নেব। প্রথমে ডালটা বেটে নেব। ডাল বাটা হয়ে গিয়েছে। এবার আমি শাকটা বেটে নেব। আমার শাক বাটা হয়ে গিয়েছে। এই যে এটা বাটা হচ্ছে না, তাই এটা নেব না। ডালের মধ্যেই দিয়ে দেব। ডাল আর শাক বাটা হয়ে গিয়েছে। এর মধ্যে একটা গোটা পেঁয়াজ কুচি করে নিয়েছি, এটা দিয়ে দেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি করেছি, তোমরা চাইলে তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী দিতে পারো। আর দেব এক চিমটে লবণ, নিজেদের স্বাদ অনুযায়ী লবণটা দিয়ে দেবে। একটু ভালো করে মিশিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার আমি বড়া তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দিয়ে দেব। আমি সর্ষের তেলে করছি, তোমরা চাইলে সাদা তেলেও করে নিতে পারো।
তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হয়ে গেছে। দুই দিক লাল করে ভেজে নিতে হবে উল্টে পাল্টে। দেখো বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে, তাই আমি এগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার সবকটা বড়া ভাজা হয়ে গিয়েছে, এরকম দেখতে হয়েছে। খেতেও ভালো, গরম ভাত দিয়ে খেতে ভালো লাগে। তাই আমার ভিডিও আমি এখানেই আজ শেষ করব। শেষ করার আগে আমি একটা কথা বলতে চাই। আমার নতুন চ্যানেল সাবস্ক্রাইবার করবে, লাইক করবে, শেয়ার করবে। আর আমার যদি কিছু ভুল হয়ে থাকে ক্ষমা করবেন, কেন প্রথম ক্যামেরার সামনে এসেছি তো আমাকে অনেক নার্ভাস লাগছে, তবুও আমাকে কষ্ট করে করতে হচ্ছে, তাই বলছি। আমি এখানেই আজ ভিডিও শেষ করলাম। নমস্কার।